এত কম রেটের মধ্যে আপনাকে কোনো কোম্পানি আপনাকে এইভাবে ডেভেলপ করে জমি দিতে পারবে না।
আচ্ছা, এই রোডের রোডের একদম কাছে,
মাত্র একদম রোডের কাছে আমাদের এই ডায়মন্ড হারবার রোডের কাছে আমাদের এই গেটটা প্রজেক্টে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দিকটা হচ্ছে আপনার সেন্ট্রাল কলকাতা, মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনি কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন।
ওকে
লেফট সাইডের রাস্তাটা আপনার কাকদ্বীপ, বকখালি, মৌসুমী, রায়পুর, বুরুল, ফালতা, আমতলা, গঙ্গাসাগর, ডায়মন্ড সব দিকে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আর এই গেট থেকে মাত্র দু থেকে চার মিনিট পায়ে হেঁটে আপনি পজিশনটা পেয়ে যাচ্ছেন। ডায়মন্ড হারবার রোডের ওপরে মাত্র আট হাজার টাকা ইএমআই পে করে ছত্রিশ মাসের মধ্যে আপনি দু কাটা জায়গা কিনতে পারেন। আর এত কম রেটের মধ্যে কোনো কোম্পানি আপনাকে এইভাবে গুছিয়ে সাজিয়ে আপনাকে দিতে পারবেন না। এই বাড়িটা কাস্টমার নিজের থেকে তৈরি করছে। এই বাড়িটা আমরা স্টার্টিং যখন করেছিলাম এক বছর আগে, এটা তো এটা দু লাখ করে কাটা কিনেছিল। আর এর সাথে কোম্পানি আপনার এই মেন রোডের উপরে বাউন্ডারি করে দিচ্ছে আট হাজার, পাঁচ হাজার, ছ হাজার, যেমন আপনার সুইটেবল সেইভাবে কোম্পানি আপনাকে কোঅপারেট করে আপনাকে জমি কেনার জন্য আপনাকে কোঅপারেট করবে। প্রত্যেকটা কাস্টমারকে যারা স্ক্রিনশট দেখাবে তাদেরকে আমরা কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দিব। এই ডিএইচ রোডের উপরে আমরা এই প্রজেক্টটা লঞ্চ করেছি, আপনি অন ডিএইচ রোডে এই প্রজেক্টটা পেয়ে যাচ্ছেন। আর এই ডিএইচ রোডটা আপনার এই দিকটা হচ্ছে আপনার সেন্ট্রাল কলকাতা, মাত্র তিরিশ মিনিটের মধ্যে আপনি কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন।
ওকে।
লেফট সাইডের রাস্তাটা আপনার কাকদ্বীপ, বকখালি, মৌসুমী, রায়পুর, বুরুল, ফালতা, আমতলা, গঙ্গাসাগর, ডায়মন্ড সব দিকে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। চব্বিশ ঘন্টা আপনি এই রোডের মধ্যে আপনি গাড়ি চলাচল দেখতে পারেন। আর D H road, Diamond Harbour road, চব্বিশ ঘন্টা আপনি গাড়ির সাথে সাথে এখানে বড় বড় স্কুল আপনি পেয়ে যাচ্ছেন, বড় বড় মার্কেট আপনি পেয়ে যাচ্ছেন। আর এত কম রেটের মধ্যে আপনাকে কোনো কোম্পানি আপনাকে এইভাবে ডেভেলপ করে জমি দিতে পারবে না।
আচ্ছা, এই রোডের রোডের একদম কাছে,
মাত্র একদম রোডের কাছে আমাদের এই ডায়মন্ড হারবার রোডের কাছে আমাদের এই গেটটা প্রজেক্টে দেখতে পাচ্ছেন আপনারা। ডায়মন্ড হারবার রোডের ওপরে আমাদের এই গেটটা, আর এই গেট থেকে মাত্র দু থেকে চার মিনিট পায়ে হেঁটে আপনি পজিশনটা পেয়ে যাচ্ছেন। যেই পজিশনের ব্যাপারে আপনাকে বলছি, মাত্র ডাউন পেমেন্ট আপনাকে কিছু করতে হবে আট হাজার দশ হাজার টাকা আপনার মান্থলি ইএমআইতে আপনি দু কাটা জায়গা কিনতে পারেন। এত কম রেটের মধ্যে এই পজিশন আর এই এরিয়ার মধ্যে আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
মাত্র আট হাজার টাকা পার মান্থ ইএমআই। মানে একটা আইফোন কিনতে গেলে, একটা গাড়ি কিনতে গেলে আট হাজার টাকা ইএমআই লাগে।
মাত্র আট হাজার টাকা। সেটাই আপনাদেরকে বোঝাচ্ছি যে আট হাজার দশ হাজার মানুষ আজকে স্কুটির জন্য ইএমআই পে করছে, বাইকের জন্য ইএমআই পে করছে। সেই বাইক বা স্কুটি আপনি দু বছর পর বিক্রি করতে যান, দু লাখ টাকার বাইক আপনাকে পঞ্চাশ হাজার টাকাও দিবে না। বাট গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনি জমিতে ইনভেস্ট করে যান, দু বছরে অ্যাটলিস্ট ডবল করে যাবে, এর থেকে বেশি আপনাকে কেউ দিয়ে যাবে না।
হুম। আর ডায়মন্ড হারবার রোড থেকে একদম কাছে, কয়েক মিনিট দূরে।
নমস্কার বন্ধুগণ, আমি Sonu Singh Rana. আমি নিয়ে এসেছি আর একটা নতুন প্রজেক্ট একদম ডিএইচ রোডে, ডায়মন্ড হারবার রোডের ওপরে। মাত্র আট হাজার টাকা ইএমআই পে করে ছত্রিশ মাসের মধ্যে আপনি দু কাটা জায়গা কিনতে পারেন।
মানে প্রতি মাসে আট হাজার টাকা ইএমআই।
মাত্র আট হাজার টাকা ইএমআই পে করে আপনি ছত্রিশ মাসের মধ্যে এই কলকাতার বুকে আপনি জমি কিনতে পারেন।
কলকাতার মধ্যে আট হাজার টাকা পার মান্থ জমি, এটা কিভাবে সম্ভব দাদা? এটা কি আদৌ সম্ভব?
একদম সম্ভব, আমাদের কাছে একদম সম্ভব। যেভাবে আমরা ডেভেলপ করছি, যেভাবে আমরা সাজাচ্ছি আর যেভাবে আমরা প্রজেক্টটাকে তৈরি করছি, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। আর এত কম রেটের মধ্যে কোনো কোম্পানি আপনাকে এইভাবে গুছিয়ে সাজিয়ে আপনাকে দিতে পারবেন না।
আচ্ছা, দেখা যাচ্ছে অলরেডি কাজ প্রায় শেষের মুহূর্তে।
যেটা হ্যাঁ, এইখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের রাস্তা হয়ে গেছে।
হুম।
আমাদের এই রাস্তাটা হচ্ছে কুড়ি ফিটের রাস্তা, আর এই রাস্তার সাথে বাইলেনগুলো আমাদের ষোলো ফিটের রাস্তা। রাস্তার সাথে সাথে আমরা ইলেকট্রিকের কাজ করেছি। দেখুন ইলেকট্রিকের পোল আপনি দেখতে পাচ্ছেন, আপনি ড্রেনেজের সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে ড্রেনেজ পুরো কমপ্লিট করে ফেলেছি আমরা।
হ্যাঁ, দেখা যাচ্ছে ইলেকট্রিক পোল। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এইখানে মানে ডেভেলপমেন্ট যেটা বলা হয় প্র্যাকটিক্যালি ভিডিওর মধ্যে, সেইটা আমরা অলরেডি এখানে করে ফেলেছি, আপনি দেখতে পাচ্ছেন। আর এই আমাদের প্লটের যে স্ট্রিট নম্বরগুলো আছে সেই এই পিলা হলুদগুলোর মধ্যে এটা লাগানো হবে।
আচ্ছা
আসুন আপনার, হ্যাঁ, এই বাড়িটা কাস্টমার নিজের থেকে তৈরি করছে।
আচ্ছা, অলরেডি দেখতে পাচ্ছি একটা বাড়ি রয়েছে এখানে,
এই বাড়িটা আমরা স্টার্টিং যখন করেছিলাম এক বছর আগে, এটা যারা জমি কিনেছিল এটা দু লাখ করে কাটা কিনেছিল।
দু লাখ টাকা, কি বলছেন?
আজকে হ্যাঁ দু লাখ করে কাটা কিনেছিল, আজকে এই প্লটটা আমাদের হয়ে গেছে সাড়ে পাঁচ লক্ষ করে কাটা।
আচ্ছা, পেছনে আরেকটাও বাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর একটা বাড়ি হচ্ছে, মানে প্রত্যেকটা প্লটের মধ্যে এখানে কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, বাড়ি কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে আমাদের প্লটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম
এই প্রথম কাস্টমার যিনি নিজের বাড়ি তৈরি করছেন, এটা দু কাটার মধ্যে বাড়ি হচ্ছে G plus one three B H K, যেটা দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা,
আর এর সাথে কোম্পানি আপনার এই মেন রোডের ওপরে বাউন্ডারি করে দিচ্ছে। বাউন্ডারি, এবার আপনি যদি এই বাউন্ডারির ভেতরে আপনার জমি থাকে তাহলে আপনার কিছু একটা চার্জ আপনাকে দিতে হবে। আপনার কোম্পানি, এই আমাদের কোম্পানি আপনাকে বাউন্ডারি করে দিচ্ছে।
মানে এই বাউন্ডারিগুলো কোম্পানি করে দিচ্ছে।
হ্যাঁ, এই বাউন্ডারিগুলো কোম্পানি করে দিচ্ছে, কিন্তু এক্সট্রা চার্জ আপনাকে যেটা দিতে হবে হালকা।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি একটা জমি, দুটো জমি, তার মাঝে অনেকটা ফাঁক দাদা।
হ্যাঁ, ওই ফাঁকটাকে বলা হয় ষোলো ফিট বাইলেন। এটা কুড়ি ফিটের রাস্তা, মেন রোডটা গেটটা আপনি দেখতে পাচ্ছেন, যে গেটের ব্যাপারে আপনাকে বলছিলাম আমি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই গেটের সাথে সাথে এই যে কুড়ি ফিটের রাস্তার পাশে আমাদের যে বাইলেনগুলো আছে, এই বাইলেনগুলো আমাদের ষোলো ফিটের রাস্তা।
মানে দুটো বাড়ির মধ্যে এত এতটা গ্যাপ।
এতটা দুটো গাড়ি আরাম থেকে এইখানে থেকে যাবে, যতটা আমরা চৌড়া করে এটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি
আর এর সাথে যেটা আপনাকে বলছিলাম, দেখুন বাউন্ডারি, কাস্টমার যারা নিজের জমি কিনে নিয়েছে মনের মতন, যারা বাড়ি বানাচ্ছে তারা তো বানাচ্ছেই, তার সাথে যারা ইনভেস্টমেন্ট পারপাসে কিনে রেখেছে, আপনি বাউন্ডারিগুলো দেখতে পাচ্ছেন, নিজের থেকে কাস্টমার বাউন্ডারি করে এখানে জমিগুলো ফেলে রেখেছে। দু বছর, চার বছর, পাঁচ বছর পরে এই জমিগুলো যারা দু লাখ করে স্টার্ট করেছে তারা বিক্রি করবে মিনিমাম আমি আপনাকে বলছি বারো থেকে তেরো লাখ করে কাঠা, যেভাবে আমরা ডেভেলপ করছি।
ডেফিনেটলি ডেফিনেটলি, তাও আবার ডায়মন্ড হারবার রোডের একদম পাশে।
একদম ডায়মন্ড হারবার রোডের পাশে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিটের মধ্যে আপনি এই প্রজেক্টে আসতে পারেন ওয়াকিং করে। আর কিভাবে সাজাচ্ছি আপনাকে তো একটা এক্সাম্পল দেখিয়েছি, এইখানে আপনি চলে আসেন, দেখতে পারবেন যে কিভাবে আমরা ডেভেলপ করছি। চব্বিশ ঘন্টা আপনি এখানে কন্টিনিউ কাজ দেখবেন, বারো ঘন্টা আপনি এখানে জেসিবি দাঁড়িয়ে দেখবেন, কন্টিনিউ আমাদের জমির মধ্যে মাটি ফেলার কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আমি যে আপনাকে বললাম আমরা ইলেকট্রিকের কাজ করে দিচ্ছি, ড্রেনেজের কাজ করে দিচ্ছি, রাস্তা তৈরি করে দিচ্ছি, মাটি ভরাট করে দিচ্ছি, মানে প্রত্যেকটা কাজ যেটা নিড মানুষের, যে আমি জমি কেন কিনবো, তো সেই প্রত্যেকটা যে কেন কিনবো সেই ডিটেলসগুলো এখানে আপনি দেখতে পারবেন যে আমরা সব কাজগুলো সেই রেটের মধ্যে করে দিচ্ছি, কোনো চার্জ আপনাকে এক্সট্রা দিতে হবে না এই রেটের মধ্যে। আর কি কি ডিটেলস আছে চলুন আপনাকে ভেতরে বলছি, আসুন।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি জেসিবি কাজ করছে,
হ্যাঁ, কন্টিনিউ এটা বারো ঘন্টা জেসিবি আপনি এখানে দেখতে পারবেন যে জেসিবি এখানে কন্টিনিউ কাজ করছে। এইখানে মাটি ফিলিং এর কাজ চলছে। যে কাস্টমার গুলো কিনেছে তাদেরকে এবার আমাদের কথা হয়েছে যে উনি বাড়ি কনস্ট্রাকশন করবেন, তো কোম্পানি জেসিবি এখানে নিয়ে এসে এবার ওর প্লটের মধ্যে কাজটা শুরু করিয়ে দিয়েছে।
মানে মাটি ভরাট করার কাজ হচ্ছে।
হ্যাঁ, মাটি ভরাট করা, ফিলিং করার কাজ আমাদের এখানে চালু হয়ে গেছে।
ওকে ওকে, খুব সুন্দর একটা গাছ দেখতে পাচ্ছি, মনোরম পরিবেশ, মানে একটা শান্ত মনোরম পরিবেশ একদম।
হ্যাঁ হ্যাঁ, এই পরিবেশের মধ্যে দেখুন জমি তো আপনি কলকাতার সব জায়গায় পেয়ে যাবেন, সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এই যে পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন না, নিরিবিলি একটা গ্রিন এরিয়া, গ্রিন পরিবেশ, সেটা সব জায়গায় আপনি পাবেন না।
হুম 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 পাবো না।
এই রেটের মধ্যে আপনি নিউ টাউন, রাজারহাট যেই জায়গায় যান, হালকা কম হালকা বেশির মধ্যে আপনি বেয়ার ট্যান্ডও পেয়ে যাবেন। বাট এইভাবে যেভাবে আমরা এই কম রেটের মধ্যে ডেভেলপ করে দিচ্ছি না, এই এরিয়ার মধ্যে যে আপনি দেখতে পাচ্ছেন গ্রিনারি, এইখানে ন্যাচারাল বাঙালি পরিবেশ আপনি পেয়ে যাচ্ছেন, বাইরের কোনো টেনশন আপনার নেই।
হুম হুম
এখানে জায়গা কিনেন
তাও আবার মাত্র প্রতি মাসে পাঁচ হাজার টাকা বা আট হাজার টাকা ইএমআই দিয়ে, এত কম।
মাত্র মাত্র আট হাজার, পাঁচ হাজার, ছ হাজার, যেমন আপনার সুইটেবল সেইভাবে কোম্পানি আপনাকে কোঅপারেট করে আপনাকে জমি কেনার জন্য আপনাকে কোঅপারেট করবে, সাপোর্ট করবে।
দারুণ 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 দাদা, এরকম হবে না তো যে ভিডিওতে বলছেন আপনি পাঁচ হাজার টাকা ইএমআই দিয়ে প্রতি মাসে মানুষ জমি পাবে, মানুষ ফোন করলে বলছেন না দাদা ইএমআই হবে না বা দশ হাজার পনেরো হাজার টাকা ইএমআই দিতে হবে।
যেটা এইখানে আমাদের আপনি ফোন করেন স্ক্রিনে দেওয়া নম্বরে, যেটা আপনি ভিডিওতে দেখছেন সেটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি, আর এর প্র্যাকটিক্যালটা আপনাকে যাচাই করার জন্য আপনাকে আসতে হবে আমাদের অফিস অ্যাড্রেস শখের বাজার, বেহালা শখের বাজার হেড অফিস।
বেশ,
সেই জায়গায় আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, স্ক্রিনশটটা দেখান, আপনাকে কুড়ি হাজার টাকা কাঠার উপরে ডিসকাউন্ট দেওয়া হবে।
ও দাদা, মানে এই ভিডিও দেখে যারা আসবে তাদের কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
কুড়ি হাজার টাকা কাঠা প্রত্যেকটা কাস্টমারকে যারা স্ক্রিনশট দেখাবে তাদেরকে আমরা কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দিব। আর আপনাকে পিক আপ ড্রপের সুবিধাও দিচ্ছি বেহালার থেকে। আপনারা আসেন, যে জায়গায় থাকেন, কলকাতার যেই জায়গায় থাকেন আপনি বেহালায় চলে আসেন, বেহালার থেকে আমি আপনাকে রিসিভ করে আপনাকে জায়গা দেখাবো, তার কোনো চার্জ আপনাকে দিতে হবে না।
দারুণ দারুণ অফার, দারুণ অফার।
এটা দেখে যান, দেখার পর যদি আপনার মনে হয় যে এটা ঠিক আপনার জন্য, তাহলে আপনি ডিসিশন নিতে পারেন। আর স্যার এত সুন্দর পরিবেশের মধ্যে, এত কম রেটের মধ্যে আর এত সাজিয়ে আপনাকে কোনো কোম্পানি জায়গা দিতে পারবে না।
হুম
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি অ্যাটলিস্ট সময় হয় তাহলে একদিন দেখে যান আমাদের জায়গাটা কিভাবে গুছাচ্ছি, সাজাচ্ছি আর কিভাবে ডেভেলপ করছি। এইখানে আপনি দেখতে পারেন, যারা এক বছর আগে যারা এক বছর আগে আমাদের কাছে জায়গা কিনেছে তাদেরকে আমরা দু লক্ষ করে কাঠা বিক্রি করেছি জায়গা।
হুম
যেমন আপনাকে এটা বলছিলাম, যিনি বাংলো তৈরি করছেন উনি দু লক্ষ করে কাঠা জায়গা কিনেছেন আমাদের কাছে, মাত্র দু লক্ষ করে কাঠা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
উনি আট কাঠা নিয়েছেন ষোলো লাখ টাকার মধ্যে, দু কাঠা জমির মধ্যে উনি বাংলো তৈরি করছেন আর ছ কাঠা জায়গা উনি অলরেডি বিক্রি করে ফেলেছেন পাঁচ লাখ করে কাঠা। এবার আপনি বুঝতে পারেন এক বছর এক বছরের মধ্যে দু লাখ টাকার জমি পাঁচ লাখ টাকা করে বিক্রি করছে।
মানে দু বছর টাকা ডবলের বেশি এক বছরে।
মানে আপনি আর ওয়াই রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা দেখতে পারেন যে কতটা ডেভেলপ হয়েছে। এইখানে আমি আপনাকে সেটাই বলবো, আপনি পৃথিবীর বা দুনিয়ার যাই ব্যবসা করে নিন, জমির থেকে বেশি আপনাকে কেউ দিয়ে যাবে না।
দারুণ দারুণ,
যাই ব্যবসা করে নিন, জমির থেকে বেশি আপনাকে কেউ দিয়ে যাবে না।
রিটার্ন দেবে না, ঠিক,
যদি আপনার অ্যাকচুয়ালি প্ল্যান আছে ফিউচারে কিছু করার, তাহলে জমিতে ইনভেস্ট করুন, এর থেকে বেশি আপনাকে কোনো প্ল্যাটফর্ম আপনাকে বেশি বাড়িয়ে দিবে না।
রাইট রাইট রাইট। চলুন আমরা দেখবো। এখানেও দেখতে পাচ্ছি অলরেডি প্রাচীর দেওয়া হয়ে রয়েছে, এগুলো কি কোম্পানি প্রাচীর দিয়ে দিচ্ছে, বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে?
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা এটা মেইন রোডের উপরে কোম্পানি পাঁচিল দিয়ে দিয়েছে, বাইলেনের মধ্যেও পাঁচিল দিয়ে দিচ্ছে। এবার এটা আমাদের রেডি টু মুভ প্লট আছে কিছু, যেটা সাড়ে ছয় ছয়ের মধ্যে আপনাকে ইনস্ট্যান্ট পজিশন দেওয়া হবে। আর হ্যাঁ, এটা বিক্রি হয়নি, এটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবল আছে।
আর এটাও কি বিক্রি হয়ে গেছে?
এটা ছ লাখ করে উইথ পাঁচিল, উইথ বাউন্ডারি কোম্পানি আপনাকে ছেড়ে দিচ্ছে।
ছ লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, আর রোডটা অনেকটা চওড়া রোড, মোটামুটি দুটো লরি পাশাপাশি থেকে যাবে।
আরাম থেকে দুটো জেসিবি কাজ করছে, দেখুন না, দুটো জেসিবি আরাম থেকে আশপাশ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
মানে যেভাবে রাস্তাটা আমরা চওড়া করে দিচ্ছি আর পিচের রাস্তা দিচ্ছি, কংক্রিটের রাস্তা দিচ্ছি উইথ আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ। আপনি প্রত্যেকটা প্রজেক্টে যান ওপেন ড্রেনেজ পেয়ে যাবেন, মানে স্মেল করবে।
আচ্ছা, হুম
বাট আমাদের ড্রেনেজগুলো আপনি দেখতে পাচ্ছেন টোটালি আন্ডারগ্রাউন্ড, টোটালি, মানে কোনো যতই বৃষ্টি পড়ুক কিন্তু প্রজেক্টে আপনি এক ফুটাও জল দেখতে পারবেন না।
হুম ঠিক, হুম বাহ, দারুণ দারুণ দারুণ।
যেটা আপনাকে বলছি আমি।
আচ্ছা দাদা, কেউ যদি এখানে আসতে চায় বা আপনাদের জমি যদি ভিজিট করতে চায়, কিভাবে আসতে পারবে সে?
এটা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার রোডের ওপরে সেঞ্চুরি প্লাইউড তিন নম্বর গেটের অপোজিটে আমাদের প্রজেক্টের গেট।
ওকে।
আপনি কলকাতার থেকে মানে সেন্ট্রাল কলকাতার থেকে যে কোনো একটা মেট্রো ধরে টালিগঞ্জে নামবেন, টালিগঞ্জ থেকে অটো ধরে শখের বাজার বেলার থেকে আপনি এখানে আসতে পারেন। আপনি ডিরেক্ট খিদিরপুর হয়ে বা আপনি আলিপুর জু হয়ে চলে আসতে পারেন ন্যাশনাল হাইওয়ে একশো সতেরোর ওপরে। শিয়ালদা থেকে মেট্রো ধরে মাঝারাটে নেমে আপনি এখানে আসতে পারেন। তার সাথে মেট্রোর ব্যাপারে যে আপনাকে বললাম, টালিগঞ্জের রুট আপনি কানেক্টিভিটি পেয়ে যাচ্ছেন। এর সাথে Joka metro highlight point, Joka metro, আপনি নিউ টাউনে রাজারহাটে সব জায়গায় জমি পেয়ে যাবেন, কিন্তু যেভাবে জোকা ডেভেলপ হচ্ছে এই জায়গাটায় বড় বড় কোম্পানি ইমামি, আস্থা, ডিটিসি সব বড় বড় কোম্পানি এখানে ইনভেস্ট করে রেখেছে। আর আপনি জোকা মেট্রো মানে মেট্রো সিটির মধ্যে এত কম রেটের মধ্যে জমি, জোকা মেট্রো দু হাজার তেইশে এক জানুয়ারিতে মেট্রো চালু হয়েছে, আজকে মেট্রো রানিং হয়ে গেছে। দু বছরের মধ্যে এই জোকা মেট্রো ভায়া বিবিডি বা কানেক্ট হয়ে যাচ্ছে। যেদিন আপনাদের এই জোকা মেট্রো ভায়া বিবিডিটা কানেক্ট হয়ে যাবে, প্রত্যেকটা এরিয়ার সাথে কানেক্টিভিটি আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
জোকা মেট্রো ধরে আপনি ফুলবাগান, কাঁকুড়গাছি, বেলেঘাটা, পঞ্চন্ন, রুবি, শিয়ালদা, হাওড়া ময়দান সব কানেক্টিভিটি আপনি জোকা মেট্রো থেকে পেয়ে যাচ্ছেন। আর এই জমিটা হচ্ছে অ্যাকচুয়ালি জোকা মেট্রোর মাত্র দশ মিনিটের ভেতরে এই জমিটা।
ওকে ওকে ওকে। আচ্ছা, মানুষ এখানে কি কি সুবিধা পাবে দাদা, কেন আসবে এখানে?
স্যার এইখানে যে ফ্যামিলিগুলো বসবাস করার জন্য জায়গা কিনেছে তাদের জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, এইখানে এই এরিয়াতে বড় বড় হাই র্যাঙ্কের স্কুল আপনি পেয়ে যাচ্ছেন। বিহানি একাডেমি, ডিপিএস, তার সাথে নারায়ণ, এত হাই র্যাঙ্কের স্কুল আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার সাথে এই এরিয়াতে বড় বড় হাসপাতাল আপনি পেয়ে যাচ্ছেন, যেমন Bharat Sevashram Sangha hospital, E S I hospital. কলকাতার মধ্যে এগারোখানা ইএসআই হসপিটাল আছে, সব থেকে বড় ব্রাঞ্চ হচ্ছে আপনার জোকা ইএসআই। সেই জোকা ইএসআই এর কাছে আপনি জমিটা পেয়ে যাচ্ছেন। তার সাথে কস্তুরি নার্সিংহোম, এর সাথে থ্রি এ বাসস্ট্যান্ড থেকে বাঁ দিকে যে রাস্তা বেরিয়ে গেছেন Kabardanga cancer hospital. Kabardanga cancer hospital এমন একটা হসপিটাল যে ক্যান্সারের পেশেন্টের যে সব থেকে লাস্ট স্টেজ হয় সেই পেশেন্টটাকেও এখানে বাঁচানো সম্ভব। এত সুবিধা আপনি এখানে পাচ্ছেন, কেন কিনবেন না এখানে ভাই? সব জায়গায় আপনি জমি পেয়ে যাবেন, কিন্তু যা সিকিউরিটিগুলো আপনি এখানে পাচ্ছেন না, সেই সিকিউরিটিগুলো আর সব জায়গায় আপনি পাবেন না। আপনি কলকাতার মধ্যেও জমি পেয়ে যাবেন, আপনি আউট কলকাতার মধ্যেও জমি পেয়ে যাবেন দু লাখ, তিন লাখ, আড়াই লাখ, চার লাখের মধ্যে। কিন্তু যখন বাড়ি তৈরি করতে যাবেন আপনাকে মস্তানকে দিতে হবে, আপনাকে থানা পুলিশকে দিতে হবে, আপনাকে লোকাল গুন্ডাকে, আপনাকে ক্লাবকে দিতে হবে। বাট আমাদের প্রজেক্টের মধ্যে নিলে কোনো ক্লাব, কোনো থানা, কোনো গুন্ডা, কোনো মস্তান এসে আপনার থেকে পঞ্চাশ টাকা চাঁদা তুলে যাবে না। আপনি বাইরে জমি নিলে আপনি দু মাস বাউন্ডারি না করলে আপনার দখল হয়ে যাবে। আপনি আমাদের কাছে জমি নিয়ে যান, পঞ্চাশ বছর জমি ছেড়ে যান, আপনার জমি থেকে কেউ একটা গাছ তুলে নিয়ে যাবে না, এই কথা আপনাকে দিচ্ছি আমরা। জমি প্রত্যেকটা জায়গা আপনি পেয়ে যাবেন, শুধু সিকিউরিটি যদি নেবার ব্যাপার হয় তাহলে শুধু একমাত্র আমাদের কোম্পানির মধ্যে পাবেন এই রেটের মধ্যে। এটা আমাদের বাইলেন, যেটা আপনাকে বলছিলাম, এই বাইলের মধ্যে আপনার যে হলুদ প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের হচ্ছে street number, block A street number one, plot number এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা, okay, আচ্ছা, হুম
মানে এইখানে আমরা প্রত্যেকটা প্লট কেটে দিয়েছি। আর এখানে যে খুঁটিগুলো, পিলারগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা পিলারের একটা নম্বরিং আমরা এখানে করে দিচ্ছি।
হুম হুম
আর এই হলুদ প্লেটটা আপনাকে এখানে সাজেস্ট দিচ্ছে যে এই স্ট্রিট নম্বরটা কত আর এখানে কতগুলো প্লট আছে। মানে প্রত্যেকটা প্লট আমরা এখানে এবার ডিভাইড করে দিচ্ছি এই রাস্তার উপরে। এর সাথে দেখুন ওই পারে অপোজিটেও আপনি দেখতে পারেন যে ওই পারেও আমরা একটা স্ট্রিট নম্বর লাগিয়ে দিচ্ছি, street number block B plot number এক দুই তিন চার পাঁচ ছয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইখানেও প্রত্যেকটা প্লট আমাদের কাটা হয়ে গেছে।
এইভাবেই আমরা প্রত্যেকটা প্লট, এই প্রজেক্টের প্রত্যেকটা প্লট এইভাবে স্ট্রিট নম্বর প্লেট লাগিয়ে আপনাকে হ্যান্ড ওভার করবো আমরা। যেমন নিউ টাউনে যারা যেই কাস্টমারগুলো আগে যারা প্লট করে কিনেছিল, জায়গা কিনেছিল, তারা আজকে স্ট্রিট নম্বর হিসাবে নিজের প্লটটা বুঝতে পারে, সেইভাবে এইখানেও এইখানেও আমরা প্রত্যেকটা প্লটের মধ্যে স্ট্রিট নম্বর লাগাচ্ছি। আর তার সাথে প্রত্যেকটা প্লট আপনি বুঝতে পারবেন যে কোন ব্লকটা কোন দিকে আর কোন প্লটটা কোন দিকে, তাহলে আপনার সুবিধা হবে।
আচ্ছা, সিস্টেম দারুণ সিস্টেম।
একদম কলকাতার মধ্যে মানে খাতারনাক লোকেশন, কেউ বুঝতেও পারবে না, কেউ ভাবতেও পারবে না কি এই রেটের মধ্যে এইখানে নাকি জমি পাওয়া যায়। হ্যাঁ সত্যি এই রেটের মধ্যে আমরা দিচ্ছি, আর এই লোকেশনের মধ্যে দিচ্ছি মাত্র আট হাজার টাকা। এই মন্দিরের গায়ে যারা নর্থ কলকাতার থেকে, ইস্ট কলকাতার থেকে যারা চায় যে আমি জোকাই মন্দিরটা দেখতে আসি, তারা কেউ কোনোদিন ভাবিনি যে এই মন্দিরের কাছে এত কম রেটের মধ্যে জমি, হ্যাঁ সত্যি পাওয়া যায়, সত্যি পাওয়া যায়। টেম্পল ভিউ ভিউ প্লট আমাদের কাছে আছে, মানে আপনি জমিতে দাঁড়িয়ে ওই মন্দিরটা দেখতে পারেন, যে মন্দিরের ব্যাপারে আপনাকে বলছি, শ্রী স্বামীনারায়ণ মন্দির। মাত্র আট হাজার টাকা পেমেন্ট করে ওই মন্দিরের গায়ে জায়গা কিনুন। তিন মাস আগে এই প্লটটা ভ্যাকেন্ট ছিল, যে কাস্টমারটা কিনেছিল এক বছর আগে, তিন মাস আগে এই প্লটটা ভ্যাকেন্ট ছিল।
ওকে, হ্যাঁ,
আর তিন মাসের মধ্যে কত স্পিডে কাজটা করেছে কাস্টমারটা আপনি দেখতে পাচ্ছেন, তিন মাসের মধ্যে গোটা বিল্ডিংটা তৈরি করে ফেলেছে। এইভাবে প্রত্যেকটা প্লটে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আর এটা জি প্লাস ওয়ান দেখতে পাচ্ছেন আপনি, G plus one three B H K আমাদের এই প্লটের কাজটা শুরু হয়েছে।
হুম,
কাস্টমারটা এক থেকে দেড় মাসের মধ্যে পুরো বিল্ডিংটাকে রেডি করতে চায়, যেহেতু টার্গেট আছে যে আমি জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই প্রজেক্টের প্লটের মধ্যে এন্ট্রি করতে চাই, তার ও টার্গেটের হিসাবে দেখুন বিল্ডিংটা তৈরি করছে। যারা তিন মাস আগে এসেছে কিছু কাজ ছিলই না এখানে, আর আজকে তিন মাসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন G plus one plus three B H K পুরো রেডি করে দিয়েছে। মানে বিল্ডিং এর স্ট্রাকচারটা পুরো রেডি হয়ে গেছে, দেড় থেকে দু মাসের মধ্যে ইন্টেরিয়র পুরো কাজ কমপ্লিট করে নিবে কাস্টমার নিজের। রেগুলার কাজ চলছে আমাদের প্রজেক্টে, রেগুলার। আপনি এক্সাম্পলে দেখতে পারেন কাস্টমারটা এক বছর আগে জমি নিয়েছে, কিন্তু তিন মাস থেকে প্লটটা শুরু করেছে কাজ। এবার আপনি দেখতে পাচ্ছেন তিন মাস আগে কিছু ছিল না এই প্লটের মধ্যে, আর তিন মাসের মধ্যে customer G plus one bungalow তৈরি করে ফেলেছে, জি Plus three.
হয়ে গেছে।